হ্যালো শিক্ষার্থীরা, তোমরা যারা দশমিক সংখ্যাকে দশমিক সংখ্যা দ্বারা গুণ করতে পারো না তারা দ্রুত ক্লাসে চলে আসো। তোমরা যারা ভয় পাচ্ছ কিভাবে দশমিক সংখ্যাকে দশমিক সংখ্যা দ্বারা আমরা গুণ করবো, আমরা তো পারতেছি না, এই ক্লাসটা দেখো, অবশ্যই তুমি পারবে। তুমি পারবে না এই কথাটা আর বলতে পারবে না, তোমাকে যেভাবে দেয়া হোক সেভাবে গুণ করতে পারবে। তাহলে আমাদের কাজ হচ্ছে কি, দশমিক সংখ্যাকে দশমিক সংখ্যা দ্বারা আমরা গুণ করব। তাহলে দেখো কি করতে হবে, তুমি আগে যেভাবে আছে সেভাবে উঠে নিবে। উঠে নেওয়ার পর তোমার কাজ হবে যে পূর্ণ সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা আমরা যেভাবে গুণ করি আগে সেভাবে গুণ করে নিবে। তুমি দশমিক যেভাবে আছে সেভাবে লিখবে, গুণ্য গুণক সেভাবে লিখবে। লেখার পর পূর্ণ সংখ্যাকে আমরা যেভাবে গুণ করি সেভাবে গুণ করে দিবে। দেখো আমরা গুণ করে দিই, ছয় একে ছয় দ্বিগুণে কত? বারো, বারো বসবে কত? দুই, বাকি থাকে কত? এক। আবার ছয়ের সাথে শূন্য গুণ দিলে শূন্য হবে, বাকি এক আছে সে এক যোগ হবে, ঠিক আছে। তারপরে যে শেষ। এখন দশমিক এখানে বসানোর কোনো প্রয়োজন নাই, এখন এই সংখ্যার কাজ শেষ, তার জন্য আমরা একটা শূন্য দিই বা নাও দিতে পারো। দুই একে দুই, দুই বসাই দাও। তারপরে যা হচ্ছে শূন্যের সাথে দুই গুণ দিলে কত হবে? শূন্য হবে, শূন্য বসাই দাও, শেষ। এখন এই দুইটা সংখ্যার কাজ শেষ, তার জন্য আমরা দুইটা শূন্য দিই বা নাও দিতে পারো, সমস্যা নাই। এখন আমরা জিরো কাজ করবো, জিরোর সাথে দুই গুণ দিলে কত হবে? শূন্য, জিরো হবে। তারপরে জিরো লাগে জিরো গুণ দিলে কত হবে? জিরো হবে, শেষ। এখন আমরা কি করব? যোগ করে দিব, দুইয়ের সাথে দুইয়ের দুই হবে, তারপরে যাই তিনের তিন হবে, তারপরে যাই শূন্য শূন্য হবে, শূন্যের কত হবে? শূন্য হবে। এখন দেখো আমাদের কাজ কাজ হচ্ছে কি, এখন আমরা এখানে কোন জায়গায় দশমিক বসাবো, এটা হচ্ছে তোমাদের প্রশ্ন। এখানে গেলে তোমরা অনেকে আউল হয়ে যায়। তাহলে আমাদের কি করতে হবে, দশমিকের আগে দশমিকের আগে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে কি শূন্য, ঠিক আছে। দশমিকের পরে সংখ্যা আছে কি দুই, এখানে দশমিকের আগে সংখ্যা আছে কি শূন্য, এখানে দশমিকের আগে সংখ্যা আছে সংখ্যা আছে কি এক এবং ছয়। আমরা দশমিকের পরের সংখ্যাগুলোকে দশমিক ষোলো বলবো না, এক ছয় বলবো, দশমিক দুই, এটা তো একশো এক অঙ্কের বা এ কারণে আমরা সহজে বলতে পারবো। কেউ এই কথা বলবে না যে জিরো দশমিক ষোলো, বলবে জিরো দশমিক এক দুই। তাহলে দেখো আমাদের প্রথম অংশে দশমিকের পরে একটা অঙ্ক আছে, ঠিক আছে, কয়টা আছে? একটা। তারপর এখানে দশমিকের পর কয়টা অঙ্ক আছে? এক দুই, দুইটা। এই দুইটা, তাহলে এখানে হচ্ছে আমাদের একটা অঙ্ক, এখানে হচ্ছে দুইটা অঙ্ক। এখন এক আর দুই যোগ করলে কত হবে? তিনটা অঙ্ক। তাহলে তোমাদের কাজ হচ্ছে তিন দশমিকের পর এখন আমাদের গুণ করতে দশমিক বিন্দু বিন্দুটা বসাতে হবে, এক দুই তিন, এই তিনটা অঙ্কের পর এখানে দশমিক বিন্দু বসে গেছে, বুঝা গেছে? একেবারে ইজি। এখন আমরা দেখো পরেরটা করবো। পরেরটা হচ্ছে কত? পাঁচ আটে চল্লিশ, আমরা পূর্ণ সংখ্যার মতো গুণ করে ফেলে পাঁচ আটে চল্লিশ, চল্লিশে বসবে শূন্য, বাকি থাকে কত? চার, ঠিক আছে। পাঁচ দ্বিগুণে দশ, দশ হলো চার যোগ করলে কত হবে? চোদ্দ হবে, চোদ্দ চোদ্দ বসাই দিই, ঠিক আছে। আমাদের এটা কাজ শেষ, তার জন্য একটা শূন্য দিতে পারি অথবা না দিতে পারি, সমস্যা নাই। তারপর যে সাত আটে কত? ছাপ্পান্ন, ছাপ্পান্ন বসবে ছয়, বাকি থাকে কত? পাঁচ, ঠিক আছে। সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন পাঁচ বাকি থাকে পাঁচ, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর পাঁচশো কত হবে? উনিশ, উনিশের উনিশ বসাই দিই। দেখো আমাদের এই দুইটা সংখ্যার কাজ শেষ, তার জন্য আমরা দুইটা শূন্য দিই, দাও দাও অথবা নাও দাও, সমস্যা নাই। তারপর হচ্ছে আট একে আট, আট একে আট, তারপর হচ্ছে দুই একে দুই, দুই একে দুই আমরা বসাই দিলাম, ঠিক আছে। এখন দেখো আমাদের কাজ হচ্ছে এখন যোগ করে দাও, যোগ করে দিলাম, তারপর এখানেও দশ দশ দিয়ে দিলাম, দশ আঠারো উনিশ হয়ে গেল, তারপর যে তিন আর একে কত? চার, ঠিক আছে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এই জায়গাতে দশমিক বসাতে হবে অবশ্যই, তাহলে আমাদের এই জায়গাতে দশমিক বসাতে হবে। দেখো আমাদের দশমিকের আগে যে সংখ্যাটা আছে সে হচ্ছে পূর্ণ সংখ্যা দুই, দশমিকের পরে যে সংখ্যাটা আছে সে হচ্ছে দশমিক সংখ্যা, ঠিক আছে। এখানে দশমিকের আগে পূর্ণ সংখ্যা হচ্ছে এক, দশমিকের পরে দুইটা দশমিক সংখ্যা আছে, ঠিক আছে। এখন আমাদের এখানে হিসাব করতে হবে দশমিকের পর কয়টা অঙ্ক আছে, দশমিকের পর অঙ্ক আছে কয়টা? একটা। এখন এসে এখানে হিসাব করবো দশমিকের পর কয়টা অঙ্ক আছে? দুইটা। তার মানে হচ্ছে এই দুইটা যোগ করে দেবে, মানে দশমিকের পর যতটা অঙ্ক থাকবে, দশমিকের পর যতটা অঙ্ক থাকবে সেই অঙ্কগুলো যোগ করে দিবে। তাহলে দেখো এখানে দশমিকের পর একটা অঙ্ক আছে, এখানে দশমিকের পর দুইটা অঙ্ক আছে, এই দুই দুই এক আর দুই যোগ করলে কত হবে? তিন। এখন আমাদের কাজ হচ্ছে এই গুণফলের মধ্যে একটা অঙ্ক, দুইটা অঙ্ক, তিনটা অঙ্ক, এই তিনটা অঙ্কের পর আমাদের দশমিক বসবে, ঠিক আছে। এখন তোমরা তো পাটা ফেলাইতে পারবে, যেভাবে দশমিক শূন্যগুলোকে না না লিখলে হবে। দেখো আমাদের উত্তর আছে এটা অ্যান্সার, ঠিক আছে। এখন তোমাদেরকে যদি অ্যান্সার এটাও দেয় তাহলে এটা কারেক্ট হবে, এটাই কারেক্ট হবে।